আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, মাহে রমাদানের রোজা ইসলামের অন্যতম ভিত্তি এবং সর্ববৃহৎ একটি ইবাদত কর্মসূচি। রমাদান মাস ইবাদতের এক মহাসমারোহ। রমাদান মাসে সমাজ ও রাষ্ট্রের মানুষের মাঝে আপাত কিছুটা পরিবর্তন লক্ষ্য করা গেলেও মাস পার না হতেই আবার সমাজের সর্বক্ষেত্রে পুরাতন চিত্রই ফুটে ওঠে। আল্লাহ রব্বুল আলামিন মুমিন মুসলমানদের উপর রোজা ফরজ করেছেন তাকওয়া অর্জন করার জন্য, যাতে করে মুসলিম উম্মাহ আত্মশুদ্ধির মাধ্যমে তাকওয়ার গুণগুলি অর্জন করে আল্লাহর প্রিয় মুত্তাকি বান্দা হতে পারে। সূরা হুজরাতের তেরো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, নিশ্চয়ই তোমাদের মধ্যে তাকওয়া অর্জনকারীরাই আল্লাহর কাছে অধিক সম্মানিত। আমরা আজকের পর্বে আল কুরআনের তিনটি আয়াত পেশ করছি, যেখানে আল্লাহ রব্বুল আলামিন মুত্তাকি হওয়ার, তাকওয়া অর্জন করার কিছু গুণাবলী পেশ করেছেন। আমরা সূরা বাকারার তিন, চার, পাঁচ এই তিনটি আয়াত পেশ করছি। আল্লাহ রব্বুল আলামিন এখানে বলেছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনসিলা ইলাইকা ওয়া মা উনসিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। মুত্তাকি হলো তারা যারা গায়েবের উপর ঈমান আনে, যারা নামাজ প্রতিষ্ঠা করে, তাদেরকে আমি যা কিছু দান করেছি তা থেকে ব্যয় করে, আর যারা তোমার ও তোমার পূর্ববর্তীদের উপর যা কিছু অবতীর্ণ করা হয়েছে তার উপর ঈমান আনে এবং পরকালের প্রতি ঈমান আনে। এরাই সঠিক পথপ্রাপ্ত এবং এরাই সফল কাম। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহ রব্বুল আলামিন এই সফলতার জন্য, মুত্তাকি হওয়ার জন্য, তাকওয়া অর্জন করার জন্য তাকওয়ার গুণ হিসেবে এখানে পাঁচটি বিষয়কে উল্লেখ করেছেন। যে মুমিন, যে মুসলিম এই পাঁচটি গুণকে ধারণ করবে, সে প্রকৃতপক্ষে সফল হবে এবং তার মধ্যে তাকওয়ার গুণাবলী অর্জিত হবে। আমরা এই রমজানে ধারাবাহিকভাবে আমরা কোরআনের আয়াত থেকে মুমিনদের তাকওয়া অর্জন করার গুণাবলী পেশ করব ইনশাআল্লাহ। এখানে আমরা এই আয়াতগুলিতে যে পাঁচটি গুণাবলী আমরা নির্দেশিত হয়েছি, যে পাঁচটি গুণাবলীকে আমাদের ধারণ করা দরকার, তা হচ্ছে এক, গায়েবের প্রতি ঈমান রাখে। এটা হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন যে গায়েব, আল্লাহ রব্বুল আলামিন যে অদৃশ্য, আল্লাহ রব্বুল আলামিনই যে গায়েবের খবর রাখেন, এ ব্যাপারে সম্পূর্ণভাবে ঈমান, আল্লাহর নির্দেশের প্রতি ঈমান আনয়ন করা। দুই নম্বরে সালাত প্রতিষ্ঠা করা, নামাজ কায়েম করা। এ ব্যাপারে কোরআনের অসংখ্য আয়াতে সালাতের ব্যাপারে নির্দেশনা দেওয়া হয়েছে। তিন নম্বরে আল্লাহর পথে খরচ করা, দান সাদাকা করা, যাকাত আদায় করা। চার নম্বরে আসমানি কিতাব সমূহের উপর ঈমান রাখা। আল্লাহ রব্বুল আলামিন সকল নবী রাসূলদের উপরে যে সকল কিতাব অবতীর্ণ করেছেন সবগুলির উপরেই ঈমান রাখা। পাঁচ নম্বরে পরকালের প্রতি ঈমান রাখা। এই পাঁচটি গুণ আমরা আজকের এই রমাজানে অর্জন করতে চাই। সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, আসুন আজকের এই রমজানেই আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশিত এই গুণগুলি অর্জন করে একজন মুত্তাকি বান্দা হিসাবে নিজেকে গড়ে তুলি এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রিয় পাত্র হওয়ার, আল্লাহর ফরেজগারিতা অর্জন করার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন সার্বিকভাবে আমাদের সিয়াম, আমাদের কিয়াম, আমাদের তিলাওয়াত, আমাদের আমলগুলিকে, ভালো আমলগুলিকে কবুল করুন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।